The boundary on the offside, outside edge.
So, yeah, we had that at the back of our mind and we discussed with the bowler.
মুস্তাফিজ ভয়ংকর বোলার, এক মুস্তাফিজের কাছে আমরা গুরুত্বপূর্ণ ম্যাচটা হেরে গেছি। এবার কাটার মাস্টারকে প্রশংসায় ভাসিয়ে ম্যাচ হেরে যা বলল পাঞ্জাবের অধিনায়ক শ্রেয়স আয়ার। দর্শক, আগের দুই ম্যাচের মতোই আজও বোলিংয়ে ধারাবাহিক ছিলেন মুস্তাফিজুর রহমান। এই বাহাতি পেসার একাই শিকার করেছেন তিন উইকেট। এমন বোলিংয়ে বাংলাদেশের হয়ে আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেছেন এখন মুস্তাফিজুর রহমান। বলা যায় এদিন একাই পাঞ্জাবের ব্যাটিং অর্ডার লন্ডভন্ড করে দেন কাটার মাস্টার। ফিজের দুর্দান্ত বোলিংয়ের দিনে জয়ও পেয়েছে দিল্লি ক্যাপিটালস। পাঞ্জাবের দেয়া দুইশত সাত রান দিল্লি করতে নেমে ছয় উইকেটের দাপটে জয় পায় মুস্তাফিজের দিল্লি। তাতে গুরুত্বপূর্ণ ম্যাচে প্লে অফে উলটপালট হয়ে গেল পাঞ্জাবের পয়েন্ট টেবিল। সতেরো পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা এখন অনেকটা কঠিন হয়ে গেছে পাঞ্জাবের জন্য। দর্শক, আর এমন গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বোমা ফাটানো এক মন্তব্য করেছেন পাঞ্জাবের অধিনায়ক শ্রেয়স আয়ার। ম্যাচ শেষে তিনি বলেন, এক মুস্তাফিজের কাছে আমরা হেরে গেছি। এই ছেলেটা দুর্দান্ত বল করেছে, না হলে আমরা রান আরও বেশি করতাম। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ম্যাচটা ফিজের জন্যই হেরেছি।